আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার আগের ভিডিওর মতো আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্রিয় আপুরা, প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই 10 থেকে 15 দিনের ভিতরে কিছু রোজা, ঈদ সবকিছুই চলে গেল, কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তো তার জন্য অনেকটাই দুঃখিত। আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমি ওই উত্তরগুলো এখনো দেইনি। তো ওই আপুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপু আমি এতটাই অসুস্থ যে আমি ভিডিও করার মতো ছিলাম না। আমার পায়ের জন্য, পায়ে এতটাই সমস্যা হয়েছিল, প্রায় আমি 4 থেকে 5 দিন উঠে দাঁড়াতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছি আপনাদের দোয়ায়। একদিন রাতে ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে পাওটা অনেকটাই চুলকাচ্ছিল, যার কারণে আমি হাত দিয়ে চুলকাতে চুলকাতে কাপড় দিয়ে চুলকিয়ে ফেলেছিলাম। তো সেখান থেকে একটু চামড়া উঠে গিয়েছিল। কাপড় দিয়ে চুলকানোর কারণে ইনফেকশন হয়ে গিয়েছে, তারপর হচ্ছে পা অনেকটাই ফুলে গিয়েছে, যার কারণে আমি একদমই হাঁটতে পারিনি। তারপর হচ্ছে কুমিল্লা গিয়ে চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই ভালো আছি। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি এতটুকু অসুস্থ থেকে যেন আমি এতটুকু ভালো হয়েছি। যাই হোক, আমার এই অসুস্থতা বলার কারণ হচ্ছে আমার অনেক আপুরাই আমাকে খোঁজ করেছিলেন, যার কারণে আমি এই কথাগুলো শেয়ার করলাম। অনেক আপুদেরকে যে বললাম যে আমি কমেন্টে উত্তর দিতে পারিনি, সেই কারণে ভিডিওতে শেয়ার করে দিলাম। তো ওই আপুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপুরা তোমাদেরকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে কমেন্ট করে আমাকে খোঁজ করার জন্য। অ্যাকচুয়ালি এটার মধ্যে একটুটুকু বোঝা যায় যে ভিডিও ছেড়ে চলে গেলেও আমার অনেক আপুরে আমাকে অনেক মিস করবে, তো সেই কারণে ভিডিও ছেড়েও যাওয়া যাবে না। তো তাই আপনাদের মাঝে অল্প অল্প ভিডিও দিয়ে শেয়ার করে অবশ্যই আপনাদের মাঝে থাকার চেষ্টা করব।
আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি, যার মধ্যে এখানে হচ্ছে আমি টেবিলটাকে একটু ডেকোরেশন করে নিলাম। আর আগে যেরকম ছিল সেটা অনেক দিন হয়ে গিয়েছিল, যার কারণে ভাবতেছি যে এটাকে আরেকটু চেঞ্জ করা দরকার। তো এই রেক্সিনটাকে কিনে নিয়ে আসলাম, আর এখানে দুটো ফ্লাওয়ার নিয়ে আসছি। তো এইখানে দুটোই রাখতাম, কিন্তু অনেকটাই গিজিবিজি হয়ে যাচ্ছে, যার কারণে একটা নিয়ে নিয়েছি, আরেকটা হচ্ছে অন্য জায়গায় রেখে দেব। একটাই মনে হচ্ছে আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে, তাই না? এখানে হচ্ছে একটা জুতার বক্স নিয়েছি, তো এটার উপর একটু ডেকোরেশন করে নিচ্ছি। যেহেতু দুটা ফ্লাওয়ার নিয়ে আসছি, তো আমি কিন্তু টপ নিয়ে আসছিলাম একটাই, তো যার কারণে আরেকটা ফুল এখন আমি অন্যভাবে রেখে দিয়েছি। তো পরে আরেকটা টপ এনে তারপর রেখে দেব। আর এই তো ফাইনালি এটাকে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। ঘরে সব কাজ সেরে তারপর চলে আসলাম কিচেনে। এখানে কিছু রান্না আছে তা করে নেব। আর এবারে কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে যাইনি, এই অসুস্থতার কারণে কিন্তু বাবার বাড়িতে রয়ে গিয়েছি। আর আমার মেয়েরা হচ্ছে ওদের দাদু বাড়িতে ঈদ করেছে, আর আমি আমার বাবার বাড়িতে ঈদ করেছি। তো যাই হোক, অসুস্থতা যেহেতু হয়েছি, অনেক শখ করেছিলাম যে শ্বশুর বাড়িতে গিয়ে ঈদ করব, তো সেটা আর হলো না। তো আমি চলে আসছি, আজ 2 দিন হয়েছে। তো অনেক দিন পর যেহেতু আসছি, ঘরের ভিতরে কিন্তু অনেক ধুলাবালি পড়েছিল, সেগুলো পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গিয়েছে। আর এগুলো ধুলাবালি থাকলে আমার মনে হয় না আমাদের মতো কোনো মেয়েরা মানে বসে থাকতে পারবে। সবার আগে ঘরটাকে ক্লিন করে নেবে, তারপর হচ্ছে বাকি কাজগুলো করে নেবে। তো আমিও কিন্তু সেক্ষেত্রে তাই।
হুমায়রারা মাদ্রাসা খুলে ফেলেছে, যার কারণে আমরা বাড়ি থেকে সবাই চলে আসছি। এসে দেখি কোনো ছাত্রী আসেনি এখনো, তো তাদের এখনো বেড়ানো শেষ হয়নি, যার কারণে ওরা এখনো আসে নাই। তার জন্য হুমায়রা সামিয়া আবার চলে গিয়েছে ওর খালামণিদের বাসায় বেড়াতে। তো আমি আর একা একা বসে থেকে কি করব, তো ভাবলাম আমিও চলে যাই আমার বাবার বাড়িতে, যেহেতু কাছাকাছি আছি। তো আমিও 2-3 দিন থেকে তারপর আবার চলে আসবো। ওদের বেড়ানো যখন শেষ হবে তখন আমরা সবাই একসাথে আবার চলে আসব। তাই আজকে এখন আমি আমার বাবার বাড়িতে চলে যাব, তো সেই কারণে কিছু রান্না করে কিছু খাবার নিয়ে যাব আমার আব্বুর জন্য, আর আমি কিছু রেখে দিয়ে যাব ফ্রিজে, যাতে এসে আবার রান্না না করতে হয়, সেই কারণে রান্না করে নিচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমার আপুদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম, যার কারণে আমার মিষ্টি মিষ্টি আপুদের কমেন্টস পড়া হয়নি। তো চলুন এখন কিছু কমেন্টস পড়া যাক। সাদিয়া গড় সংসার ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি অনেক ভালো আছি। আপু আরো লিখেছেন, আর আমার পুরো ভিডিও জুড়ে লিখেছেন, যার কারণে সেটা না পড়ি। তবে আরেকটা লিখেছেন যে আমার ভিডিও আজ প্রথম দেখেছে, সেটা শুনে অনেকটাই ভালো লাগলো যে আপুর মনটা কত ভালো, ভিডিও প্রথম দেখে এত সুন্দর করে মাশাআল্লাহ কমেন্ট করেছে। তো আমার অনেক আপুরাই কিন্তু ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, আপুরা আমাকে কমেন্ট করবেন, আর কমেন্ট করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার মিষ্টি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। রান্না শেষ করে তারপরে হচ্ছে এখানে কিছু চুই পিঠা বানিয়ে নিচ্ছি। আর আমার বাবা কিন্তু চুই পিঠা অনেক পছন্দ করে থাকে, যার কারণে আমি মাঝে মধ্যে চেষ্টা করি চুই পিঠা বানানোর জন্য। তবে একা হাতে বানাতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়, তারপর চেষ্টা করি অল্প অল্প করে বানিয়ে নেওয়ার জন্য। কারণ আমাদের ঘরের মধ্যে শুধু আমার বাবাই অনেক পছন্দ করে, অন্যরা এত একটা পছন্দ করে না, যার কারণে শুধু বাবার জন্য একটু নিয়ে যাই। আর এই তো ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তো এটা আমি বাটিতে এখন রেখে দেবো, তারপরে হচ্ছে চুই পিঠাটা বানিয়ে নেব। আসলে বাবা মা শ্বশুর শাশুড়ি তারা কিন্তু বৃদ্ধ হয়ে গেলে কিন্তু অনেক কিছুই খেতে চায়, যেটা আমরা অনেকে সময়ের জন্য করে দিতে পারি না। ওই সময়টা না ফেলে দিয়ে কিন্তু আমরা চেষ্টা করা দরকার যে ওরা কি খেতে চায় সেটাই করে দেওয়ার জন্য। আমার শ্বশুর এগুলো অনেক পছন্দ করতো, কিন্তু আমার বিয়ের পর 1 বছর পরেই আমার শ্বশুরে মারা গিয়েছে, যার কারণে এখন চাইলেও কিন্তু পারবো না খাওয়াতে। তো চেষ্টা করি যেহেতু বাবা আছে অল্প অল্প করে দেওয়ার জন্য। আর এখানে কিন্তু শুটকি ভর্তাও করে নিয়েছি, আমার আব্বু কিন্তু শুটকি ভর্তা অনেক পছন্দ করে, তার জন্য শুটকি ভর্তা করে নিলাম। আর এখানে হচ্ছে চুই পিঠাটা রান্না করে নিচ্ছি।
আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছে দেবে। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এত করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটি অলরেডি যারা আগে করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।